Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার পার্টনার কি ভাবছেন, ডেলি করি, ডেলি রিডিং আপডেট, এটা কি ভাবছেন নেক্সট ভিডিওটাতে করব। এরপরে যে নেক্সট ভিডিওটা হবে যে আপনাদের মিট কবে হবে, ঠিক আছে, তো ওটাও দেখবেন। আপনাদের দেখা সাক্ষাৎ যদি না হচ্ছে, রিসেন্টলি যদি বন্ধ হয়ে গেছে কল, নেক্সট এরটা করবো। নেক্সটের চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা এই মুহূর্তে আপনার কি এনার্জি। অ্যাকচুয়ালি কার্ডটা খুব বড়, আমার হাতে আসছে না, ঠিক আছে। ট্যারোট কার্ডগুলো কিছু কিছু ট্যারোট এত বড় হয় যে হাতেই আসা যায় না, আর আমার হাতে একটু একটু তুলনামূলকভাবে এই কার্ডের থেকে ছোট। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা না আপনার পার্টনারের কি ভাবছেন রিলেশন সম্পর্কে, ফিউচার সম্পর্কে। সেভেন অফ সোর্স আপনার কার্ডে বেরিয়েছে, মানে আপনি এই মুহূর্তে যে এনার্জিতে আছেন, না আপনি আপনার পার্টনারকে পুরোপুরি ছেড়ে দিয়েছেন, মুভ অন করতে পারছেন না, এখনও পর্যন্ত আপনি হোপ আছে, এমন নয় যে হোপ ছেড়ে দিয়েছেন, আপনার মধ্যে অনেক হোপ আছে। Seven number again, seven number spirituality number, ইউনিয়নের নাম্বার, কোথাও না কোথাও ডিপ ডাউন আপনার একটা মনের মধ্যে আছে যে হোপ, ডিসিশন পুরোপুরি আপনি নিতে পারেননি এখনও পর্যন্ত, পুরোপুরি ডিসিশন নিতে পারেননি। পাঁচটা যে সোর্স নিয়ে, মানে একটা নেগেটিভ এনার্জি নিয়ে আপনি যেতে তো চান, যে এখান থেকে রিলিজ করতে তো চান, বাট কোথাও না কোথাও আপনার মনে হচ্ছে যদি এই রিলেশনটা ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, এরকম একটা situation. Seven again seven, actually এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের আপনার নিজের সঙ্গে লড়ছেন আপনি, নিজের কার্মার সঙ্গে হতে পারে। সেভেন নাম্বার কেতু, তো কেতু অনেক সময় কার্মাও বলে। আচ্ছা আরেকটা জিনিস, সেভেন নাম্বার অনেকের বিয়ে যদি হচ্ছে না, অনেকেই বলে আমার কাছে আসেন বিয়ে হচ্ছে না, আমার বিয়ে ভেঙে যাচ্ছে বা ডিভোর্স কেস, তা তাদের কেতুর প্রবলেম হতে পারে। আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজার নাহলে আমার কাছেও আসতে পারেন। কেতুর প্রবলেম হচ্ছে এখানে। সেভেন নাম্বার কেতু যদি বসে থাকে আপনার চ্যাটে, তাহলে আপনার বিয়ে ভেঙে যেতে পারে, না হলে আপনার বিয়ে অনেক লেটে হতে পারে, ঠিক আছে। সেভেন নাম্বার শনিরও বলে, শনির সাড়ে সাতিও বলে, তো এখানে কোনো একটা হবে, নয় শনি সাড়ে সাতি হচ্ছে আপনার লাইফে, নয় কেতু, ঠিক আছে। এখানে অ্যাস্ট্রোলজিও কিছু কিছু জিনিস আপনাদের মধ্যে এফেক্ট করছে, তো এটা একটা দেখে নেবেন, ঠিক আছে। হয়তো বিয়ের সেম জিনিস আপনি পাচ্ছেন না, আপনার যদি পার্টনারেরও কেতুর দশা চলে তাহলে আপনাদের বিয়ে হয়ে যাবে, যদি অন্য কোনো উনি হন তাহলে হবে না। তো চলুন দেখে নিই।
তো এই মুহূর্তে বাধা, বাট আপনার মধ্যে জজবা আছে যে আমি জিতবো, আমি সমস্ত, এখন অনেক সিচুয়েশনটা আপনার পক্ষে খুব রিক্সি সিচুয়েশন, প্রচণ্ড হার্ডেল সিচুয়েশন, এমন নয় যে আপনি খুব আরামসে আছেন, বাট আপনার মধ্যে একটা ভিতরে কোথাও না কোথাও আছে যাই হোক আমি জিতবো, ইউনিভার্স আমার সঙ্গে আছে। অ্যান্ড আপনি কুইন অফ পেন্টিকালসের জন্য চাইছেন, আপনি এই এই যার জন্য দেখছেন তার রানী হতে চান, তার মনের মানুষ হতে চান, তার সঙ্গে স্টেবিলিটি চান, তার সঙ্গে রিলেশনটাকে একদম মজবুত বানাতে চান। অ্যান্ড সান, আপনি কোথাও না কোথাও এই রিলেশনে গ্রোথ দেখেন, কোথাও না কোথাও এই পার্টনারও আপনার লাইফে হ্যাপিনেসের কারণ। যতই উনি আপনাকে দুঃখ দিন, কষ্ট দিন, তাও কিন্তু উনি হ্যাপিনেসের কারণ। মাঝে মধ্যে আটকে আছেন, বাট আমার মনে হয় খুব জলদি আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। ফাইভ অফ কাপ, মাঝে মধ্যে দুঃখী হন, এমন না যে কাঁদছেন, কেঁদে গড়াগড়ি দিচ্ছেন, সেই এনার্জি নেই। রিডিংটা বন্ধুরা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন, সব রাশি। তাও এখানে রাশি আমি বলে দেবো Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn and Gemini, Libra, Aquarius. Okay, এখানে নামের অক্ষর আছে, এস হতে পারে, এন হতে পারে, এসটা খুব বেশি দেখাচ্ছে, কে হতে পারে, পি হতে পারে, এসটা খুব বেশি আছে এখানে, ঠিক আছে। পি হতে পারে, টি হতে পারে, আপনার বা আপনার পার্টনার জন্ম ডেট হতে পারে, সেভেন নাম্বারটা খুবই বেশি দেখাচ্ছে, nineteen number, nine number, eight number, five number, ten number, eleven number, twenty five number, twenty four number, সতেরো নাম্বার, ঠিক আছে। এগুলো হতে পারে আপনাদের বার্থ চার্ট। বাট এইগুলো বলছি এমন নয়, জাস্ট এগুলো যাদের আছে তাদের বেশি ম্যাচ করবে, বাকি সবাইকারই ম্যাচ করবে, এমন নয় যে ডেট বা এগুলো বলছি যে ম্যাচ করবে না। অ্যান্ড ফোর অফ ওয়ান্স, আপনি এখানে লং টার্ম রিলেশন চান। অ্যাকচুয়ালি ম্যারেজটা সবাইকার, এই দেখুন হ্যারোফ্যান্ট, ম্যারেজটা তো সবাইকার ডেস্টিনি না, ম্যারেজটা অনেকেই চান না। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন, যাদের অলরেডি বাচ্চা আছে, সংসার আছে, তারা একটা হারমোনিয়াস এনার্জিতে চান। বাট বেশিরভাগ ক্ষেত্রে যারা আনম্যারিড আছেন, যারা ডিভোর্সি আছেন, তারা ম্যারেজ চান। বাট অনেকে হারমোনিয়াস ইউনিট আপনার পক্ষে আপনার এনার্জিটা বললাম। তো দেখে নিই এবারে আপনার পার্টনারের সেম এনার্জি আসছে কিনা, কি এনার্জি আসছে, চলুন দেখে নিই। আমার কিন্তু তিনটে চ্যানেল আছে, প্লিজ তিনটে চ্যানেলকে আপনারা দেখুন, মানে দেখতে জোর করছি না, আপনাদের টাইম না থাকলে দেখতে হবে না, বাট আপনারা যদি এই চ্যানেল, এই ভিডিওটা আপনার সঙ্গে ম্যাচ না করলে আপনারা দেখতে পারেন। আপনার যদি আমাকে ভালো লাগে, আমার রিডিংকে ভালো লাগে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, এটাই বলবো। আর যদি না ভালো লাগে তাহলে তো আর সাবস্ক্রাইব করে কোনো লাভ নেই। এটা এটা ট্রুথ, এটা বাস্তব কথা, এটা কোনো মানে জানি এই জিনিসটা, আমিও জানি, তো সেই জন্য আমি জোর করব না।
Queen of coin, wow. অনেকে এখানে সেম সেক্স রিলেশনে কিন্তু আছেন। সেম সেক্স রিলেশনে যদি না থাকেন এখানে, ঠিক আছে, একটা জিনিস বলবো, হতে পারে আপনারা দুজনেই ফ্যামিনাইন এনার্জিতে বসে আছেন বা দুজনেই মাস্কুলিন এনার্জিতে বসে আছেন। তো কি হয়, masculine and feminine energy balance করে প্রকৃতি অ্যান্ড পুরুষ। যেমন আমাদের মাদার আর্থ হচ্ছে প্রকৃতি আর ডিভাইন, যে আমাদের আকাশ হচ্ছে আমাদের যে ডিভাইন এনার্জি, যেটাকে শিব বলি। প্রকৃতি পুরুষ মিললে তবে গিয়ে সৃষ্টি হয়। তো এখানে কি হচ্ছে, আপনাদের এনার্জিটা কখনো দুজনেই মাস্কুলিন এনার্জিতে চলে আসছেন, নাহলে কখনোই দুজনেই ফ্যামিনাইন এনার্জিতে চলে আসছেন। তো কোনোভাবেই সম্ভব নয় এটা এনার্জিটিক রিইউনিয়নের। তো আপনাদের অনেকে এখানে সেম এনার্জিতে থাকতে পারেন, সেম সেক্স রিলেশনে থাকতে পারেন। সেম সেক্স রিলেশনে তবুও সম্ভব, সেম এনার্জিতে ম্যারেজ করা সম্ভব নয়, কারণ দুজনেই যদি একই এনার্জিতে থাকেন কি করে হবে, সম্ভব নয়। আপনাকে নয় এখানে ফ্যামিনাইন যদি আপনি বডিতে আছেন, ফ্যামিনাইন এনার্জিতে ট্যাপ ইন করুন। ফ্যামিনাইন এনার্জিতে ট্যাপ ইন করা অত সোজা নয়। ফ্যামিনাইন, একজন ফ্যামিনাইন ফ্যামিনাইন নিজের প্রতিটা সিক্স সেন্স, প্রতিটা সেন্সের সঙ্গে জুড়তে হবে। ফ্যামিনাইন এনার্জি ট্যাপ ইন, যারা মাস্কুলিন ছোটোর থেকে নিজের জিম্মেদারি, ঘরের জিম্মেদারি বা অনেক মানে কষ্ট হয়, তারা বেশিরভাগ মেয়েরা মাস্কুলিন এনার্জিতে চলে যায়, যে রোজগার করতে হবে, ফ্যামিলির দায়িত্ব, এই দায়িত্ব। তো কী হয়, ফ্যামিনাইন সাইডটা না, তাদের যে সফট সাইডটা, ইমোশনাল, ডিপ ডাউন ইমোশনাল বলছি, তারা কি হয় লাভ থেকে ভাগে, ঠিক আছে, লাভ থেকে ভাগে। তারপরে ফ্যামিনাইন ফ্যামিনাইনের প্রতি কোনো সম্মান থাকে না। ফ্যামিনাইনের সঙ্গে একটা মেয়ে মেয়ের সঙ্গে কথা বলতে হেজিটেট করে, কখন সেটা কখন করে বলুন তো, যখন আপনি মাস্কুলিন এনার্জিতে থাকবেন। এটা আমি বলে দিচ্ছি, ফ্যামিনাইনের ডিস্টর্টেড ফ্যামিনাইন এনার্জিতে থাকলে একটা মেয়ের সঙ্গে মেয়ে কথা বলতে হেজিটেট মনে হয় যে দূরে দূরে, বরং একটা মেয়ে ছেলের সঙ্গে আরামসে কথা বলছে, ঠিক আছে। তো এইটাই হয় মানে ডিস্টর্টেড ফ্যামিনাইন এনার্জি। তো ফ্যামিনাইন এনার্জিটাকে ঠিক করতে হবে এখানে। তবে গিয়ে আপনি যদি এখানে পুরুষ হন তাহলে আপনার মাস্কুলিন এনার্জিতে ঠিক করুন, মাস্কুলিন পুরোপুরি হন। আর ফ্যামিনাইন যারা আছেন তারা ফ্যামিনাইন এনার্জি, যেহেতু আমি নিজে ফ্যামিনাইন, ডিভাইন ফ্যামিনাইনের ট্যাগ আমি লাগাবো না, নর্মাল ফ্যামিনাইন এনার্জি আমি বলবো। তো সেহেতু ফ্যামিনাইন এনার্জি ট্যাপ ইন করাটা খুব দরকার। আর এটা একদিন দুদিনে হবে না বা এক বছরেও হবে না, এটা অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে, অনেক কিছু শেখার আছে ফ্যামিনাইন এনার্জি থেকে, অনেক কিছু শেখা। আমাদের ওয়ার্ম চক্রা, ওয়ার্ম চক্রা আমাদের যে থাকে, ওয়ার্ম চক্রা চক্রা এখানে অ্যাক্টিভেট করতে হয়। যারা ফ্যামিনাইন বডিতে আছে তাদের উদ্দেশ্যে বললাম।
Ace of cup, seven of mirror করছেন, seven of wands, nine of wands, লাভার্সের card, king of coin and eight of coin বা bottom of my god empress card এসছে। Oh my god, oh my god. <laughs> তো দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনারও এখানে বুঝতে পারছে যে এই রিলেশনটা অত সোজা নয়। সেভেন নাম্বার একটা স্পিরিচুয়াল রিলেশন আছে, একটা সোল কানেকশন আছে। অ্যান্ড এই রিলেশনটাকে ঠিক করতে গেলে ওনাকে অনেক মেহনত করতে হবে। যে রিলেশনটা এত গড়বড়িয়ে গেছে, রিলেশনটা ঠিক করতে গেলে অনেক স্পিরিচুয়াল ওয়ার্ক করতে হবে, অনেক ঠিক করতে হবে, এখানে অনেক হার্ড ওয়ার্ক করতে হবে। বাট উনি আপনার যে পার্টনার, একটা আমি পজিটিভ সাইড বলবো, উনি যতই আপনার সঙ্গে বদমাইশি করুক না কেন, উনি কিন্তু রিলেশনটা ভাঙতে কোনোদিনও চান না। হারমোনিয়াস বা একটা ফ্রেন্ডশিপ রাখতে চান, যেটা আপনি চান না, যেটা আপনি হয়তো আপনার ওর থেকে এক্সপেকটেশন অন্য আছে আপনার। আপনি ফ্রেন্ড জোনে থাকতে চান, আপনি রিলেশন প্রপার রিলেশনে থাকতে চান, যেটা হয়তো আপনার পার্টনার বারবার সিচুয়েশনশিপ, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপে একদিন থাকলেও ফ্রেন্ডশিপ জোনে নামিয়ে দিল আপনাকে, যেটা আপনার পছন্দ না, আপনার হার্ট ব্রেকের কারণ। তো এখানে আপনার পার্টনার হার্ড ওয়ার্ক করতে রাজি আছে, কারণ আপনি এমপ্রেস। উনি আপনাকে এমপ্রেসের চোখে দেখেন, উনার চোখে আপনি এমপ্রেস, সত্যিই এমপ্রেস। আপনি আপনার মধ্যে সমস্ত পজিটিভ কোয়ালিটিস আছে, আপনি যেমন স্পিরিচুয়াল, আপনি যেমন আন্ডারস্ট্যান্ডিং, আপনার আপনি এত আন্ডারস্ট্যান্ডিং করে এতদিন ছিলেন, growthful, beautiful and passionate, romantic, স্নেহ, মায়া, কেয়ারিং, আপনি সমস্ত কিছু করতে পারেন একই সঙ্গে, যেমন বাইরের কাজ, ঘরের কাজ, নিজের কাজ, নিজেকে দায়িত্ব, ফাইন্যান্সিক্যালি সব কিছু, আপনি ইন্ডিপেন্ডেন্ট। তো আপনার মতো মানুষকে কেউ কি হারাতে চায়? এটা কি সম্ভব, possible? Queen of coin, king of coin, আপনারা দুজন হ্যাঁ এতটা দূরত্বে আছেন, লাভারের দূরত্ব। উনি জানেন যে আপনাকে উনি ভালোবাসেন, বাট উনি এই মুহূর্তে আপনার যোগ্য নন, সেটা উনি জানেন। আপনি একজন ফ্যারি টেলের মতো কাহিনী চলছে এখানে। উনি এখন দেখুন, আপনাদের লাভটা খুব পিওর, বাট যেহেতু আপনার পার্টনার প্রচণ্ডভাবে ইগো, প্রচণ্ডভাবে অ্যাকচুয়ালি ইগো একটা জিনিস, আরেকটা জিনিস পাস্ট কিছু কার্মা আছে যেখানে ব্যাগেজ থেকে উনি হাঁটতে পারেনি। উনার যে ঘরে মানুষ, সেই ঘরের মানুষ বা যে জায়গায় উনি থাকছেন সেইখানে প্রকৃতি, যে জায়গায় উনি দেখছেন যে সবসময় এরকম এরকম করা হচ্ছে, তো ওইরকম মেন্টালিটি। বাট উনি আপনার কাছে এসে অনেকটা শুধরে গেছেন। বিউটি অ্যান্ড বিস্টের কাহিনী এখানে অ্যাকচুয়ালি আপনি ওনাকে শুধরাবেন, আপনি ওনার যে পশুত্ব যে জিনিসটা, যেটা ডেভিল জিনিসটাকে আপনি আপনার ভালোবাসা, আপনার স্পিরিচুয়ালিটির দ্বারা ওনাকে হিল করছেন। অ্যান্ড উনি গিভ আপ করেননি, উনি আপনাকে খুবই ভালোবাসে, বাট আপনাদের মধ্যে অন্তর ডিফারেন্স অনেক আছে, বয়সের ডিফারেন্স হতে পারে, নেচারের ডিফারেন্স হতে পারে, যে কোনো। অ্যান্ড উনি বুঝতে পারছেন যে আপনারা কোনো কানেকশনে আছেন, অ্যান্ড আপনি একমাত্র উপযুক্ত ওনার, উনিও আপনার উপযুক্ত। ওকে, তো এইটা ছিল আপনাদের রিডিং আজকের।
কারণ উনি এখন যদি আপনাদের কথাবার্তা হচ্ছে না, তো উনি আপনি আপনি এটা মনে রাখবেন যে উনি খুব এই যে এখন যে বাধা সৃষ্টি হয়ে গেছে, বাধাটা পেরিয়ে উনিই আসবেন আপনার কাছে। আপনাকে কল মেসেজ করার দরকার নেই, উনিই আসবেন, ঠিক আছে? তো বারবার বলে দিচ্ছি, রিডিংটা জেনারেল রিডিং ছিল। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা সামনেই দেওয়া আছে বড় বড় করে, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করুন কি জানার আছে না জানার আছে। But personal reading, twin flame coaching বা সব কিছু কিন্তু চার্জেবল, ফ্রিতে নয় কিন্তু, ঠিক আছে? আজকের জন্য এতটাই, thank you so much.